রাত তখন ৯টা ছুঁই ছুঁই। সেই দুপুর থেকেই সুচালো রডগুলোর উপরে এখনও একইভাবে ঝুলে আছে নিলয়। সন্ধ্যা অবধি অত্যাচার সহ্য করতে সক্ষম হলেও অতঃপর জ্ঞান হারায় সে। তবে সেই দড়িটা হাতের সাথে ভালোভাবে পেঁচিয়ে নেওয়ায় জ্ঞান হারালেও আছড়ে পড়া থেকে রক্ষা পায়। তবে রক্ত চলাচল ব্যাহত হওয়ায় কবজির পুরো অংশের রক্ত জমাট বেঁধে কালচে বর্ণ ধারণ করে আছে। দেখে মনে হচ্ছে শরীরের সকল রক্ত যেন আটকে আছে এই দু হাতের মাঝেই। এটি বিপ্লবের ভয়ঙ্কর অত্যাচারের স্থানগুলোর মাঝে একটি মাত্র। এমন অনেক অন্ধকূপ লুকিয়ে আছে বিভিন্ন স্থানে। বাইরের মানুষের কাছে এই স্থানগুলোর কোনো অস্তিত্ব নেই। তারা জানেও না তাদের আশেপাশেই কোথাও লুকিয়ে আছে এসব অন্ধকূপ, যার মাঝে অত্যাচারিত হয়ে দিন পার করছে অগণিত মানুষ। পায়ের ঠক ঠক শব্দে সিঁড়ি বেয়ে নিচে নামছে বিপ্লব। এক হাতে ফোনটা কানের সাথে লাগানো তার। ওপাশ থেকে অবনীর করুণ কণ্ঠস্বর। ওপাশ থেকে অবনীর করুণ কণ্ঠস্বর, প্লিজ ভাইয়া, শুধু একবার নিলয়কে দেখতে দাও। বিপরীতে বিপ্লবের গম্ভীর স্বর, তাকে ভুলে যাওয়াটাই তোর জন্য ভালো, কারণ নিলয় নামের ছেলেটার অস্তিত্ব আমাদের বাবার মতোই পৃথিবী থেকে হারিয়ে গেছে। বুকটা কেঁপে ওঠে অবনীর। ওপাশ থেকে বিপ্লব ফের বলে, নিলয় এখন অতীত, তার চেয়ে বড় বিষয় সে আমাদেরই বাবার খুনি, তাকে নিয়ে ভেবে বোকার পরিচয় দিবি না। এখন রাখি, নিজের যত্ন নিবি, সেই সাথে মায়েরও খেয়াল রাখবি, বাই। বলেই কল কেটে দেয় বিপ্লব। নিলয়ের মৃত্যুর সংবাদ শুনেই যেন বাকরুদ্ধ হয়ে পড়ে অবনী। মুখ চেপে কাঁদতে কাঁদতে ধপ করে বসে পড়ে ফ্লোরে। ফুপিয়ে কান্নার সাথে অস্পষ্ট স্বরে বলে ওঠে, এ আমি কি করলাম? বিপ্লবের আগমনে দুজন প্রহরী হাত টেনে দরজাটা খুলে দিল নীরবে। সেই কক্ষে প্রবেশ করেই নিলয়ের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বিপ্লব। অতঃপর সেখানে দায়িত্বরত থাকা লোক দুটোর দিকে চেয়ে গম্ভীর স্বরে বলে, রাজি হয়েছিল? বিপরীতে একটা লোক হালকা মাথা নেড়ে বলে, জি না স্যার, সে ভাঙবে তবুও মচকাবে না, পুরোপুরি এমন টাইপের একটা লোক। খানিকটা নীরব দৃষ্টি নিক্ষেপ করে নিলয়ের দিকে তাকিয়ে রইল বিপ্লব। অতঃপর আদেশ করে নিলয়কে নামিয়ে নেওয়ার। তার আদেশ অনুযায়ী নিলয়কে নামিয়ে নিল তারা। ফ্লোরে শরীরের ভার ছেড়ে এখনও অজ্ঞান হয়ে পড়ে আছে নিলয়। বিপ্লব ফের আদেশ দিল পানি নিয়ে আসতে। আদেশস্বরূপ একজন লোক হালকা মাথা নেড়ে চলে গেল সেখান থেকে। মুহূর্তে পানি হাতে ফিরে আসে লোকটা। পানির বালতিটা হাতে তুলে নেয় বিপ্লব। অতঃপর পুরোটাই ঢেলে দিল নিলয়ের মুখের উপর। মুহূর্তে জ্ঞান ফিরে পেয়ে বড় বড় শ্বাস ছেড়ে কাঁচতে থাকে নিলয়। বিপ্লব তার দিকে একবার চেয়ে লোকগুলোকে উদ্দেশ্য করে পুনরায় গম্ভীর স্বরে বলে, সে কি ক্ষুধার্ত? বিপরীতে লোকটা স্বাভাবিক স্বরে বলে, জি স্যার, গতকাল থেকে এক ফোঁটা পানিও তার পেটে যায়নি। পুনরায় নিলয়ের দিকে তাকায় বিপ্লব। ফের গম্ভীর স্বরে বলে, এদের কিভাবে মচকাতে হয় তা আমার ভালোভাবেই জানা আছে। তাকে খাবার কিংবা পানি কোনো কিছুই যেন না দেওয়া হয়। এখানে ডাক্তার আছে, কিছুক্ষণ পরপর এসে পরীক্ষা করবে। যখন দেখবে ক্ষুধার্ত থাকলে সে মারা যাওয়ার সম্ভাবনা আছে, শুধুমাত্র তখনই যেন খাবার দেওয়া হয় তাকে। আর যতদিন না সে হার মানে ততদিনই এটা ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে। বলেই হালকা থামে বিপ্লব। পর মুহূর্তেই এক আঙুল তুলে লোকটার দিকে ইশারা করে বলে, আর হ্যাঁ, তাকে অবশ্যই ঘুমাতে দেবে না। ক্ষুধা ও ঘুমে পাগল হয়ে সে একসময় নিজেই নিজের মাংস ছিঁড়ে খাবে। বলেই বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায় বিপ্লব।
এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন।
গাইস, 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার, যেখানে আপনি cricket, football, tennis, live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টা 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1Maruf ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত জেতার সুযোগ পান।
বলেই বেরিয়ে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়ায় বিপ্লব। বিপরীতের লোকটা দুহাত এক করে হালকা মাথা নেড়ে সম্মতি জানিয়ে বলে, ওকে স্যার। চোখ দুটো একটি সাদা কাপড়ে বাঁধা তুষারের। কয়েকজন লোক তাকে দুপাশ থেকে ধরে কোথায় নিয়ে যাচ্ছে বোঝার উপায় নেই তার। কাজেই ছোটার আপ্রাণ চেষ্টা করলেও একাধিক লোকের শক্তির সাথে পেরে উঠতে সক্ষম হয় না সে। তার উপর চোখ দুটো বেঁধে রাখা শক্ত করে। ঠোঁটে আঙুল ছুঁয়ে চিন্তিত ভঙ্গিতে সোফায় বসে রইল আকাশ। তুষারকে তার সামনে এনে দাঁড় করাতেই খানিকটা স্বাভাবিক দৃষ্টিতে তার দিকে তাকায় তুষার। তুষারের দিকে খানিকটা সময় চেয়ে লোকগুলোকে ইশারা করে বলে, তার চোখ থেকে কাফনের কাপড়টা সরিয়ে নাও। মুহূর্তেই একজন লোক এসে তুষারের চোখ থেকে খুলে নিল কাপড়টা। তুষার খানিকটা চোখ কষলে শুরুতেই তাকায় সে কাপড়ের টুকরোটার দিকে, কারণ কাফনের কাপড় শব্দটা খানিকটা অন্যরকম ঠেকল তার কাছে। অতঃপর আকাশের দিকে তাকাতেই আকাশ সোফার দিকে ইশারা করে বলে, বসো। বিপরীতে তুষার দাঁড়িয়ে থেকে ভ্রু কুঁচকে বলে, এসবের মানে কি? ভয় পাবে না, আমি মেহমানদের কোনো ক্ষতি করি না, কারণ তারা আমার কাছে এক প্রকার আমানত স্বরূপ। তুষার বলল, মেহমান? বসো, খুলে বলছি। পুনরায় সোফার দিকে ইশারা করে কথাটা বলল আকাশ। এবার তুষার খানিকটা বিব্রত হয়ে বসলো সেই সোফায়। আকাশ এবার হালকা মাথা নেড়ে সোজা হয়ে বসে বলে, গুড বয়, তোমার উপস্থিত বুদ্ধি দারুণ দেখেই অন্য সবার চেয়ে তোমাকে আমার এত ভালো লাগে। তুষার কিছু বলতে যাবে তার আগেই আকাশ তাকে থামিয়ে বলে, এখানে আসার পর তুমি কি নিয়ে সবচেয়ে বেশি টেনশন করবে? তোমার প্রিয়তমা মধু, তাই নয় কি? বলেই খানিকটা থামে আকাশ। অতঃপর ফের বলে, তবে তোমার টেনশন খুব একটা দীর্ঘায়িত হচ্ছে না, কারণ তোমাদের এমন জোড়া কবুতরকে আমি কখনোই আলাদা রাখবো না। বলেই হাতের ইশারা করে আকাশ। মুহূর্তেই চোখ বাঁধা অবস্থায় সেখানে নিয়ে আসা হয় মধুকেও। তুষার বিস্মিত হয়ে উঠে দাঁড়াতে চাইলেও আকাশ হাত বাড়িয়ে হুশসূচক শব্দ করে থামতে বলে তাকে। আকাশের এমন আক্রমণাত্মক ভাব মিশ্রিত বাধায় থেমে যায় তুষার। খানিকটা সময় মধুর দিকে দৃষ্টি স্থির রেখে অতঃপর আকাশের দিকে তাকায় সে। সোজাসাপটাভাবে বলে, কি চাও আমার কাছে? তুষারের এমন প্রশ্নে আকাশ অনেকটাই কনফিডেন্স নিয়ে বলে, তোমার কাছে নয়, আমার কাছেই তোমার অনেক কিছু চাওয়ার আছে। কি সেটা? Help, power and revenge. বিপরীতে তুষার কিছু বলতে যাবে তার আগেই আকাশ এক আঙুল উঠিয়ে তাকে থামিয়ে তার চোখের দিকে আকৃষ্টকর দৃষ্টি রেখে বলে, আমি জানি তুমি আপত্তি করবে না, কারণ তুমি ক্ষমতা চাও। একই সাথে আমাদের দুজনের শত্রুই এখন এক, আর সে হলো রাজ। আর তুমি এটাও ভালোভাবে জানো, আমার হেল্প ছাড়া তুমি রাজের একটা চুলও ছিঁড়তে পারবে না। আকাশের এমন কথায় তুষার খানিকটা ভ্রুকুচকে বলে, মিত্র হতে বলছো? বিপরীতে আকাশ স্বাভাবিক স্বরে বলে, অবশ্যই না, কারণ মিত্র হতে হলে তোমাকে আমার সমকক্ষ হতে হবে, যা তুমি এখন অবধিও নও। তাই আপাতত সঙ্গী হতে পারো। আকাশের এমন কথায় খানিকটা সময় নীরব রইল তুষার। এর মাঝেই দুজন লোক দুটো ব্যাগ ভর্তি টাকা নিয়ে উপস্থিত হয় সেখানে। আকাশ খুলতে ইশারা করলে ব্যাগ দুটো খুলে নেয় লোকগুলো। মুহূর্তেই বেরিয়ে আসে ব্যাগ ভর্তি টাকার বান্ডেল। আকাশ লোকগুলোর দিকে চেয়ে বলে, কিসের টাকা এগুলো? পাশ থেকে একজন লোক বলে উঠে, স্যার এগুলো ছোট্ট একটা ডিলারের কাছ থেকে এসেছিল, কি করব? তুষার স্যারকে কি দিয়ে দিব? লোকটার এমন কথার বিপরীতে আকাশ খানিকটা রেগে গিয়ে বলে, তোমার সাহস কি করে হয় আমার সঙ্গীকে এই সামান্য দুই ব্যাগ টাকা অফার করার? মুহূর্তেই লোকটি মাথা ঝুঁকিয়ে বলে, সরি স্যার। অতঃপর আকাশ খানিকটা স্বাভাবিক স্বরে বলে, এগুলো বাইরের প্রহরীদের মাঝে বন্টন করে দাও। Okay sir. এতক্ষণ টাকাগুলোর দিকে চেয়ে থাকলেও এবার বিস্মিত হয়ে আকাশের দিকে তাকায় তুষার। দুই দুইটা ব্যাগ ভর্তি টাকাকে বলছে সামান্য টাকা, তার উপর এতগুলো টাকা প্রহরীদের মাঝে বন্টন করে দেওয়ার কথা বলছে। মানে এই ছেলেটার কাছে কি টাকার কোনো মূল্যই নেই? ভাবতে ভাবতেই চোখের সামনে থেকে নিয়ে যাওয়া টাকাগুলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল তুষার। লোকগুলো চলে যেতেই পাশ থেকে তুষারকে লক্ষ্য করে আকাশ বলে, লোকগুলো চলে যেতেই পাশ থেকে তুষারকে লক্ষ্য করে আকাশ বলে, কিছু মনে করো না, আমাকে মাঝে মাঝেই এমন প্রবলেম ফেস করতে হয়, হয়তো সামনে সব ছোটখাটো বিষয় তোমাকেই সামলাতে হবে। বলেই ব্যস্ত ভঙ্গিতে ঘড়ির দিকে তাকায় আকাশ। অতঃপর বলে, আচ্ছা আপাতত উঠি, আগামীকাল সন্ধ্যায় তোমার ও আমার মাঝে পুনরায় বৈঠক হবে, অর্থাৎ ভাবার জন্য তোমার হাতে পুরো একদিন সময় আছে, এরপর সিদ্ধান্ত জানাবে। সেই অবধি গার্লফ্রেন্ড নিয়ে আমার অতিথি হয়েই এখানে রাজকীয়ভাবে থাকবে। আগামীকাল সন্ধ্যা অবধি এই রাজ্য তোমার। দুহাত হালকা করে মেলে কথাটা বলেই উঠে দাঁড়ায় আকাশ। চলে যাওয়ার জন্য পা বাড়িয়েই ফের বলে, তবে হ্যাঁ, চালাকি করার চেষ্টা করে নিজের বিপদ ডাকবে না আশা করি। বলেই বেরিয়ে যায় আকাশ। বিপরীতে তুষার নীরবে বসে রইল একই ভঙ্গিতে। হয়তো তার মাঝে বাসা বেঁধেছে কোনো এক নতুন চিন্তা। অতিবাহিত হয়ে গেল সেই রাতটাও। জাহাঙ্গীর আলমকে গ্রেফতার করার পাশাপাশি তার বিশ্বাসঘাতকতার সকল প্রমাণই স্পষ্ট, যা প্রধানমন্ত্রী আহমেদ সাইফের কানে পৌঁছাতেই এ বিষয়ে নিজের গোয়েন্দা সংস্থা দিয়েও তদন্ত শুরু করে, যার ফলাফল রুশানের দেওয়া সকল প্রমাণের সাথেই পুরোপুরি মেল পায় তিনি, যা অনেকটাই ক্ষুব্ধ করে তোলে তাকে। যে ভুল করে তাকে মাফ করা যায়, কিন্তু বিশ্বাসঘাতকতার কোনো ক্ষমা নেই। যে একবার বিশ্বাসঘাতকতা করে সে বারবার করবে। কাজেই তিনি ক্ষুব্ধ হয়ে আর অপেক্ষা করেননি আদালতের জন্য, নিজেই সরাসরিভাবে আদেশ দেন জাহাঙ্গীর আলমকে যেন জনসমক্ষে গুলি করে হত্যা করা হয়। আর এতে শুধু তাকে শাস্তি প্রদানই করা হবে না, বরং অন্যদের জন্য তা হবে একটা শিক্ষা। আহমেদ সাইফের এই ভিন্ন রকম সিদ্ধান্ত দেশের বেশিরভাগ মানুষ বাহবা দিলেও কিছু মানুষ করছে এর তীব্র সমালোচনা। তবুও নিজ সিদ্ধান্তে অটল রইলেন আহমেদ সাইফ। কখনো কখনো রাষ্ট্রের স্বার্থে ভিন্ন রকম সিদ্ধান্ত নেওয়াটাও একজন শাসকের বিচক্ষণতার পরিচয়। সিদ্ধান্ত অনুযায়ী দুপুর 12টায় সাদা কাপড় পরিয়ে জাহাঙ্গীর আলমকে নিয়ে যাওয়া হয় জনসমক্ষে। শাস্তি দেখার জন্য চতুর্পাশে জমেছে উৎসুক জনতার ভিড়। কেউ বা তাকিয়ে আছে বাসার বারান্দা ও ছাদ থেকে। লোকজনের মাঝের খালি জায়গা রুশান দাঁড়িয়ে আছে পেছনে একাধিক পুলিশ সদস্যকে নিয়ে। তার সামনে জাহাঙ্গীর আলম, একপাশে দাঁড়িয়ে আছে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর কয়েকজন উচ্চপদস্থ অফিসার।
দেখতে দেখতে ঘনিয়ে এলো শাস্তি প্রদানের সময়। এই সত্যকে রুশান সামনে নিয়ে এসেছে এবং পূর্বে রুশানের উপর দিয়ে অনেক কিছুই গিয়েছিল, যার ফলে শাস্তি দেওয়ার দায়িত্বটা তার উপরই অর্পণ করা হয়েছে। যার ফলে শাস্তি দেওয়ার দায়িত্বটা তার উপরই অর্পণ করা হয়েছে। যার ফলে এই মুহূর্তে একটি AK-15 মডেলের ভারী অস্ত্র তুলে দেওয়া হয় রুশানের হাতে, যা কিছুদিন আগে সেনাবাহিনীর জন্য রাশিয়া থেকে নিয়ে আসা হয়েছিল লক্ষাধিক। সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন আহমেদ সাইফ রাষ্ট্রের উন্নয়নের পাশাপাশি যে দিকটার উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন তা হলো সামরিক শক্তি বৃদ্ধি। সামনে নিজের দেশের মাঝেই আধুনিক যুদ্ধাস্ত্র তৈরির চিন্তাভাবনা করছেন জানা যায় তার এক সাক্ষাৎকারে। জাহাঙ্গীর আলমের সময় প্রায় শেষের পথে। দুজন দুপাশ দিয়ে ধরে উপর করে শুয়ে দেয় জাহাঙ্গীর আলমকে। তার বারবার ক্ষমা চাওয়ার সকল আকুতি যেন পৌঁছাচ্ছে না রুশান সহ অন্য কারো কানে, কারণ জাহাঙ্গীর আলমকে ক্ষমা করার বিষয়টা হবে অনেক শহীদের সাথে বিশ্বাসঘাতকতার সমতুল্য। অস্ত্র হাতে শুয়ে থাকা জাহাঙ্গীর আলমের পিঠে পা রেখে তাকে চেপে ধরে রুশান। অতঃপর জাহাঙ্গীর আলমের হৃৎপিণ্ড বরাবর ঠেকায় সেই অস্ত্রের নল। জাহাঙ্গীর আলমকে উদ্দেশ্য করে শান্তস্বরে বলে, কালিমা পড়ে নিন। বিপরীতে এখনও কান্নার স্বরে আকুতি মিনতি করছে জাহাঙ্গীর আলম। রুশান ফের একই কথা বলতে কালিমা পড়ে নিলেন জাহাঙ্গীর আলম। অতঃপর খানিকটা ঝুঁকে অস্ত্রের পেছনটা নিজের কাঁধের সাথে ঠেকিয়ে নেয় রুশান। মুহূর্তেই উত্তেজনা বেড়ে যায় সবার মাঝে। সবাই বিষয়টা এমনভাবে দেখতে চাইছে যেন সবার চোখ বেরিয়ে পড়ার উপক্রম। আর মুহূর্তেই পরপর কয়েক রাউন্ড গুলির শব্দেই স্তব্ধ হয়ে যায় চারপাশ। বুলেটগুলো জাহাঙ্গীর আলমের পিঠ দিয়ে প্রবেশ করে বুকের অংশ দিয়ে বেরিয়ে মাটিতে প্রবেশ করে একে একে। শুয়ে থাকা অবস্থায় ধাপড়াতে শুরু করে জাহাঙ্গীর আলম। আর এভাবেই ধীরে ধীরে ঘটে গেল একটি প্রাণের সমাপ্তি। দুপুরের লাঞ্চে একসাথে বসল রাজ ও রুশান। খাওয়ার মাঝে তাদের আলোচনার টপিকটা মূলত জাহাঙ্গীর আলমকে নিয়েই। গতকাল থেকেই জাহাঙ্গীর আলমের ব্যাংক অ্যাকাউন্টগুলো থেকে এত পরিমাণ টাকার সন্ধান পাওয়া যাচ্ছে, যা শুনলেই সকলের চোখ কপালে ওঠার উপক্রম। এমনকি বাইরের উন্নত দেশগুলোতেও তার অর্থের সাথে বেশ কয়েকটি বাড়ির সন্ধান মিলেছে। হয়তো আরও অনেক তথ্য বের হওয়া বাকি, যা নিয়ে রাজের সাথে কিছু পরামর্শ করাটাই এই আলোচনার মূল উদ্দেশ্য। জাহাঙ্গীর আলম যে অর্থ রাষ্ট্রীয় পর্যায় থেকে তিলে তিলে আত্মসাৎ করেছিলেন তার পরিমাপ হিসেব করে রাষ্ট্রীয় কোষাগারে এবং বিপ্লবের সাথে কাজ করে যে সম্পদের পাহাড় বাড়িয়েছেন তা সাকিব সহ জাহাঙ্গীর আলমের বিশ্বাসঘাতকতার শিকার হওয়া সকল শহীদদের পরিবারের কাছে পৌঁছে দেওয়ার পরামর্শ দেয় রাজ। রাজের এই পরামর্শ পছন্দ হয় রুশানেরও, যার ফলে শীঘ্রই এ নিয়ে আহমেদ সাইফের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয় রুশান। আলোচনার সাথে দেখতে দেখতে লাঞ্চও সমাপ্ত হয় তাদের। রাজের স্বাভাবিক ভাব দেখে মনেই হচ্ছে না তার মাঝেও লুকিয়ে আছে এক অন্যরকম রহস্য। আড়ালে সেও রাষ্ট্র নিয়ে সাজিয়েছে এক অন্যরকম পরিকল্পনা, যা নিয়ে কেউই অবগত নয়। কেউ জানবেই বা কী করে, রাজের খেলার ধরনটাই যে অন্য সবার চেয়ে আলাদা। ইতিমধ্যেই রাজের পাঠানো বার্তা পৌঁছে গেছে নিজের ভাইসহ সেই শতাধিক এমপির হাতে, যারা এতদিন বিপ্লবের অনুগত হয়ে কাজ করছিল আর যাদের সম্পূর্ণ তথ্য নিজের ভাইয়ের থেকেই নিয়েছিল রাজ। এই মুহূর্তে প্রত্যেকের হাতেই একটি করে বার্তা, যেখানে তাদের বিশ্বাসঘাতকতার প্রমাণের কিছু বার্তা।
যা অতি শীঘ্রই আহমেদ সাইফের হাতে পৌঁছে দেওয়ার ব্যাপারে বার্তায় জানিয়েছেন রাজ। আর যদি তা না চায় তাহলে সেই সকল এমপিকে আগামী 24 ঘন্টার মাঝেই পদত্যাগ করার আলটিমেটাম দিয়েছে রাজ। সম্পূর্ণ বার্তা পড়েই কপালে বিন্দু বিন্দু ঘাম জমে যায় সকল এমপির, কারণ কিছুক্ষণ আগেই জাহাঙ্গীর আলমের পরিণতি সম্পর্কে সকলেই অবগত, যা কল্পনা করতেও কলিজা শুকিয়ে আসছে তাদের। বার্তার সাথে সবার উপর নজর রাখার জন্য প্রত্যেকের বাসভবনের বাইরে নিজের ব্যক্তিগত সৈন্যদের মোতায়েন করে রেখেছে রাজ, যেন পদত্যাগের পর একটাও দেশ ছেড়ে পালানোর সুযোগ না পায়, সেই ব্যাপারেও সতর্কতা অবলম্বন করে রেখেছে সে। অথচ এদিকে রুশানের সাথে লাঞ্চ শেষ করে এমন স্বাভাবিক ভঙ্গিতে টিস্যু দিয়ে মুখ মুছছে যেন কিছুই ঘটেনি, সবই ঘটে চলছে একদম স্বাভাবিক নিয়মে।